লাইলাতুল কদর বা সবে কদর এটা সারা পৃথিবীর সব অঞ্চলে এক যুগে একসঙ্গে একটা রাতেই হয় নাকি এক এক অঞ্চলে মানুষের লাইলাতুল কদর এক এক রাতে হয়ে থাকে এ বিষয়ে আমরা অনেককে প্রশ্ন করতে দেখেছি মূলত রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর শেষ দশকের যে কোনো রাতেও লাইলাতুল কদর হতে পারে এটি বিভিন্ন হাদিস থেকে আমরা বুঝতে পারি এর মধ্যে থেকে তেইশ সাতাশ একুশ এ সমস্ত রাতের কথা যে সমস্ত পাওয়া যায় সেগুলো দ্বারা ওই রাতেই প্রতি বছর নির্দিষ্ট করে থাকে এরকম চূড়ান্ত কোনো কিছু বোঝা যায় না যার কারণে রসুল করিম সাল্লাহ শেষ দশকের প্রতিটি রাতে বন্দী করতেন এবং আমাদেরকেও সেজন্য তিনি উৎসাহ দিয়েছেন যাতে করে আমরা লালাতল কদর পেতে পারি এখন কথা হলো সারা পৃথিবীতে একযোগে একটা রাতেই লালিতল কদর হয় কিনা এর হাঁ বেশিরভাগ বা প্রায় সকল স্কলারদের মত এরকমই যে সারা পৃথিবীতে একটি রাতেই লালাতল কদর হয়ে থাকে এবং সে রাতটি নির্দিষ্ট এ রাতেই সারা পৃথিবীতে লালাতল কদর হবে হ্যাঁ সে রাতের গমন এবং আগমন সেটা কোনো অঞ্চলের অঞ্চলভেদে সেটা আগে এবং পরে হতে পারে যেমন কথার কথা আজকের যে রাতটি এখন আমরা যে রাতে রয়েছি এ রাতটি পাকভারত মহাদেশের মানুষের জন্য বেজুড় একটি রাত তেইশতম রাত কথার কথা এই তেইশতম রাতে যদি এবছর লাইলাতুল কদর হিসাবে আল্লাহ স্মাতালের রাতকে নির্ধারণ করে থাকেন তাহলে এই রাতটি পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে তো ঘুরে ঘুরে আসবে চব্বিশ ঘন্টার ভিতরে এই রাতটি যে অঞ্চলে যখন আসবে সেটা আমাদের রাত শেষ হওয়ার কয়েক ঘন্টা পরে শুরু হোক অন্য কোনো অঞ্চলে অথবা আমাদের রাত শুরু হওয়ার আগে কোনো অঞ্চলে শেষ হয়ে গেছে এই রাতটি চব্বিশ ঘন্টার ভেতরে যে অঞ্চলে যখনই থাকবে তখনই লাইলাতুল কদর হবে এবং ফেরেশতাদের আগমনের কথা বলা হয়েছে যখন যেখানে রাত হবে সেখানে ফেরেস্তাদের আগমন এর বিষয়টি তাহলে রাত একটাই থাকছে সে রাতেই সারা পৃথিবীর সকল অঞ্চলে আরেতর কদর হচ্ছে তবে সে রাতটি কোন অঞ্চলের মানুষের জন্য হয়তো বেজোর রাত হচ্ছে অন্য অঞ্চলের মানুষের জন্য সেটি জোর রাত হতে পারে এটি হলো অনেক অলামাকর ব্যাখ্যা তার মধ্যে থেকে শেখ তৈরি